ইন্ডিয়ান সিলেটি, ইন্ডিয়ান সিলেটির স্বত্বাধিকারী আমার বাহার ভাই দীর্ঘদিন থেকে সামাজিক মাধ্যমে আমরা পরিচয় এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট হয়, ব্যাংকত জব করেন। তো আমার কন্টেন্ট এবং তানার কন্টেন্টে আমার মিলে এবং আমার কথার স্টাইলে এবং তার কথার স্টাইলে মিলে। তো যার কারণে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে আমি ইনভাইট করছি যে আপনি আওয়া লাগবো। সব খামুম ফালাইয়া মানে আমার গরু আইসুন, যার লাগি আমি মানে কতটুকু খুশি হয়েছি বাসায় প্রকাশ করতাম পারি আর না। তো আপনারা ইন্ডিয়ান সিলেটি ভাইরে ফলো করবা এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাটন আছে না?
হুম, আছে।
আচ্ছা, আপনারা ইন্ডিয়ান সিলেটি বাইরে আগুয়ে দিবা, কারণ এই পৃথিবীতে গন্তব্যস্থলে পৌঁছতে হইলে গিয়া অন্যের সহযোগিতা লাগবো। অন্যের সহযোগিতা ছাড়া যে কোনো ডিপার্টমেন্টও আপনি কামিয়াবি বা সফলতা অর্জন করতে পারতেন না। যেমন আপনি একজন পপুলার টিচার হইতে চান, তখন আপনার স্টুডেন্টে সাপোর্ট করতে লাগবো, আপনার স্টুডেন্টে আপনারে কইতে লাগবো যে you are good teacher, মানে আপনি ভালো টিচার। ঠিক তদ্রুপ পেশেন্টে একজন ডাক্তারকে কইতে লাগবো যে এই ভালো ডাক্তার। অর্থাৎ অন্যের মাধ্যমে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছা সম্ভব। ঠিক তদ্রুপ আপনারা আমরা আগুয়ে দেন এবং আমরা আপনার মানে ভালোবাসায় আমরা মানে নতুন নতুন ভিডিও বানাইতে আমরা মনের মধ্যে অনেক ইচ্ছা উদ্দীপনা জাগিয়ে ওঠে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
লুবাব ভাইয়ের ইনভাইটেশন অ্যাকচুয়ালি না দিলেও আমি আইতাম, তাই না? আমার ইনভাইট করছেন এটা আলাদা কথা, কারণ তানকার লগে আমার যে সময় থেকে পরিচয় হয়েছে, এমনি দেখুন বহুতে বহুতর লগে তো সবর লগে বহুত বালা সম্পর্ক, খেরোর লগে তো খারাপ সম্পর্ক খেরোর নাই, বাট কিছু সম্পর্ক হয়ে যায় তোরা বালা থেকে আর তোরা এক স্টেপ আগে।
জি জি
তো তার লগে ওই ধরনের একটা সম্পর্ক হয়ে গেছে। আমি যে সময় সকালে উঠিয়া তান দুই দিন আগে তান আমি একটা লাইভেও কইছিলাম যে আইজও আপনার লাইভও আমি চাই ফিফটি কে হইতো, ফোর্টি সেভেন আছিল সম্ভবত।
জি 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 জি
তাই বলছি না ভাই হইতো না, যাই না আমার গেলে একটা লাগছিল যে মনে হয় হয়ে যেত, আর যাই না হয়তো হইলে আইবো হইছে না, বাট দুই দিন পরেও এমন একটা ভিডিও সবচেয়ে বড় হয়েছে গিয়া বরাকভ্যালির মনে হয় না কোনো কন্টেন্ট ক্রিয়েটারর একদিনে এক মিলিয়ন ভিউ আইছে, one point one million view একটা ভিডিওত একদিনে, আমার মনে হয় না। কেউ কন্টেন্ট তো বহুতে বহুত বানাই, কিন্তু কন্টেন্টত আমরা কন্টেন্ট যেটা কোয়ালিটি হইতে লাগে সব ঠিক আছে, এরপরেও আমরা ভিউ হয়তো বা আয় না। এটা শুধু এই ধরনের মানুষের ভিউ আইব। ধন্যবাদ আমার, জি জি ভালো লাগছে অ্যাকচুয়ালি লোহা কেন আইয়া বহুত কয়েকজন বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটারেরও পাইছি, পরিচয় হয়েছে সবের লগে।
তাহলে তো ক্রেডিট। আর ও একটা বোর্ড আছে, তো এই বোর্ডের মাধ্যমে আমার মানে কোনো এডুকেশন রিলেটেড এবং ভাষার মানে কোনো খুঁটিনাটি মানে জিনিসগুলো আমি এই বোর্ডের মাধ্যমে আমি তুলিয়া ধরি।
Bye bye.
কেন বোর্ড এখানে আর একটু সাজাইমু, আমি সাত লাগাইমু বা একটু আপডেট করবো।
জি জি
তো আপডেট করার পরে ইনশাল্লাহ আমি মানে একটা চ্যানেল আলাদা করবো, যেটার মাধ্যমে শুধুমাত্র মানে স্টুডেন্ট এবং আমার লগে সম্পর্ক থাকবো।
ধন্যবাদ লোহা ভাই।